সংস্কার এবং বিচার নির্বাচন এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের বিপরে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব এখানে কোনো দ্বিমত পোষণ করেন না বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতা আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে

তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস ওনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে দে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ একটার সঙ্গে আরেকটা কোনো সম্পর্ক নেই এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয় আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং গণতন্ত্র ফিরে আসবে আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই কেননা সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা নেতাকর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ আমরা এই স্বৈরাচারী ফেসি সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না বিচারের আওতায় আনা হবে এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে আপনারা আশ্বাস করেন না এটা স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই উনি স্পেসিফিক জানার নাই আমরা আমাদের আমরা আমাদের দাবি বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন সেই জন্য আমরা অপেক্ষা করি সন্তুষ্ট কিনা আমরা প্রতিক্রিয়া জানার দরকার নেই ওনার প্রেস সেকশন কি বলে তারপর আমরা প্রতিক্রিয়া দেব হয়েছে ওনার প্রেস আগে কথা বলতে বলবো খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ